মামা আবারও করলাম শুরু, গান ধরছে মামা নুরু, নুরু কয় মামা সর্বনাশ, কমলা আপার বনবাস। এলো মামা দুই ডোজ, যে নিবে খাবে গরুর গোস। এলো মামা দুই ডোজ, এ দুই ডোজের লাগে মামা কিনলে এ মামির লাইগা একটা। এলা ব্যাপারগুলো কিনবেন 100, এ 100-র লগে আচ্ছা যাই নিচ্ছে, একটা হবে বাংলা লিঙ্ক, এ তার লগে একটা হবে গ্রামীণ, এ তার লগে একটা হবে SMS, তার লগে একটা হবে ওয়াইফাই, তার লগে একটা হবে সিটিসেল, তার লগে একটা ভাবির লাইগা, তার লগে একটা সমুদ্র ভাইয়ের লাইগা। যাই নিচ্ছে, যাই নিয়ে দিবে মান, তার একটা দিয়ে করবো সম্মান, এটা হবে সম্মান। এ তার লাগে মামা সরকারি ভাতা, তার লাগে মামা বিধবা ভাতা, তার লাগে মামা এই যে যুবক ভাতার বোনাস, এ তার লাগে মামা বেকার ভাতার সুযোগ।
পড়ে গেল।
এলা বাবাকে 100, যাই নিবে ডোজ, এনে দেখাবে গরুর গোস। মামা গো, এলা ব্যাপারগুলো হবে 100 টাকা। এ 100 টাকায় যাই নিচ্ছে, আর তার জন্য মামা আরও আছে মামা। এই দেখেন, একটা আপনার বাসা বাড়ির লাইগা, একটা হবে ছেলে মেয়ের লাইগা, একটা হবে সংসারের লাইগা, আর একটা হবে কাজের মেয়ের লাইগা। এলা সম্মানগুলো 100 টাকা মামা। দেখেন মামা, লক্ষ্য করেন, লক্ষ্য করেন, ডাইরেক্ট ডোজ। খালি অফার দেখো মামা, খালি অফার, খালি খেরের ঢিবি মামা। দেখেন মামা, কার লাগা? খালি অফার, খালি বাম্পার। এ ভাই কিনছে, ভাই শালির জন্য আরো একটা পাইছে মামা। নেন মামা, খালি বোনাস নেন।
ভাইয়ের শালি দুটো আর একটা দলের ভিতরে।
একটা আমার ভাই থুয়ে যাবে, ফ্রিজে থুয়ে মামা। খালি অফার, খালি অফার। ভাই নিবে ডোজ, খাবে উকা মুরগির গোস।
হ্যাঁ, করে মুরগির গোস্ত দিয়ে খাওয়া দেবে।
মুরগি আছে দাদা। অফার দেখো, অফার, অফার। এ হলো এক ডোজ, এই এক ডোজের লাগে দাদা। আচ্ছা, যাই নিচ্ছে তার পরিবারের জন্য। এ আবারও এক ডোজ, এলো মামা দুই ডোজ। এ দুটার লগে যাই নিচ্ছে, এ তার বাসা বাড়ির লাগে মামা, এ আরও একটা হবে ডাইরেক্ট অফার। এ তার সাথে একটা আছে বাম্পার বোনাস। দাদা, খালি বাংলার ডোজ 100। দাদা গো, এই দেখেন, একটা হবে গ্রামীণ, এ তার লাগে একটা হবে বাংলালিংক, এ তার লাগে একটা হবে ওয়াইফাই, এ তার লাগে একটা হবে সিটিসেল, এ তার লাগে একটা হবে সুযোগ, এ তার লাগে একটা বাম্পার, তার লাগে একটা ফাটাফাটি অফার। এলে আপনার ক্যাশ দাম 100 টাকা। এই 100 টাকা যা নিয়ে দিবে মান, তার দেবে একটা টেম্পার বোনাস। দাদা, এটা টেম্পার বোনাস, নতুন এলাচ। দাদা গো, এলে নতুন এলাচ দাদা, এলে নতুন। একটা পিচ্চি দানা ফাটা দেখা, একটা পিচ্চি। এই একটা পিচ্চি দানা ফাটা দেখে দাদা, দেখেন, একটা পিচ্চি দানা, এটা নতুন এলাচ। এলা কিনছেন, এ তার লাইগা, এ মামা কিনলে মামির লাইগা একটা, জাটো কিনলে জাটার লাইগা একটা, জাটোর মায়ের লাইগা একটা, জাটোর শাশুড়ির লাইগা একটা। এই তো মামা, আরো একটা টেম্পারের মায়ের বাপ, সম্মানগুলো 100, 100 টাকা জানিছে তার বাসা বাড়ির লাইগা। মামা গো, এ আরো দুটা দুই দেশের কাগজ ফ্রি। মামা জানিছে ডোজ, এলে দিয়ে খাবে গরুর গোস। মামা কিনছে, মামার জাটাসের লাইগা আরো একটা ঈদ বোনাস আছে। মামা, অফার লন, তাগদা করেন। এই যে সময় খুব সীমিত, ডাইরেক্ট অ্যাকশন। মামা গো, খবর লন, খবর লন। আজকে সুযোগ মামা, দেখে যান আজকের অফারগুলো দেখেন। এই যে দেখেন মামা, এই করলাম শুরু, গান ধরছে মামা আবারও নুরু। নুরু কয় মামা সর্বনাশ, কমলা আপার বনবাস। এলো মামা।